যমুনায় পে কমিশনের বৈঠক, নবম পে স্কেলে বেতন দ্বিগুণ, ভাতা বৃদ্ধি, পেনশনের স্বস্তির বার্তা। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় প্রকাশিত আজকের প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রকাশিত হলো নবম জাতীয় পে স্কেলের নতুন প্রস্তাবনা, যা সরকারি চাকরিজীবীদের আর্থিক কাঠামোতে এক যুগান্তকারী পরিবর্তন আনতে যাচ্ছে। পে কমিশনের সুপারিশ অনুযায়ী সর্বোচ্চ প্রথম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের বেসিক বেতন নির্ধারণ করা হয়েছে এক লাখ পনেরো হাজার টাকা এবং সর্বনিম্ন দ্বাদশ গ্রেডে কর্মরতদের জন্য ধরা হয়েছে তেত্রিশ হাজার টাকা। অর্থাৎ এবারের কাঠামোতে সব গ্রেডের বেতন প্রায় দ্বিগুণ বাড়ানোর ঘোষণা এসেছে, যা এই যাবৎকালের মধ্যে সবচেয়ে বড় আর্থিক প্রণোদনা হিসেবে বিবেচিত হচ্ছে। শুধু বেতন নয়, নতুন কাঠামোয় বাড়ি ভাড়া, যাতায়াত, শিক্ষা, চিকিৎসা, পেনশন সহ বিভিন্ন বিশেষ ভাতাগুলোতেও উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে। বিশেষ গুরুত্ব পাচ্ছে মহার্ঘ ভাতা, যা দীর্ঘদিনের দাবির পর এবার পূরণ হতে যাচ্ছে এবং চাকরিজীবীদের জীবনযাত্রায় সরাসরি স্বস্তি নিয়ে আসবে। একই সঙ্গে অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও পাচ্ছেন বড় সুখবর, কারণ তাদের ভাতা বাড়িয়ে অবসরোত্তর জীবনে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো দর্শক, নবম পে স্কেলের আওতায় বারোটি গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ করা হবে এবং প্রতি গ্রেডে ন্যূনতম ও ধার্যকৃত বেতন নির্দিষ্ট করা হয়েছে ইতিমধ্যেই। বারোতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে তেত্রিশ হাজার আর এগারোতম গ্রেডে আটত্রিশ হাজার টাকা, দশতম গ্রেডে চৌচল্লিশ, নবম গ্রেডে আটচল্লিশ, অষ্টম গ্রেডে পঞ্চান্ন, সপ্তম গ্রেডে ষাট হাজার টাকা। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, ছয়তম গ্রেডে পঞ্চান্ন হাজার টাকা আর পঞ্চম গ্রেডে সত্তর হাজার টাকা আর চতুর্থ গ্রেডে ছিয়াত্তর হাজার টাকা, তৃতীয় গ্রেডে আশি হাজার, দ্বিতীয় গ্রেডে অষ্টআশি হাজার টাকা এবং সর্বোচ্চ প্রথম গ্রেডে নির্ধারণ করা হয়েছে এক লাখ পনেরো হাজার টাকা বেসিক বেতন। তো দর্শক, সরকারি বিবৃতিতে বলা হয়েছে এই নতুন কাঠামো কর্মক্ষেত্রে আর্থিক স্থিতিশীলতা, জীবিকা নিশ্চিতকরণ এবং পাবলিক সেক্টরের দক্ষতা ধরে রাখার লক্ষ্যে নেওয়া হয়েছে। সরকারি সূত্র জানিয়েছে, প্রস্তাবনাটি অনুমোদনের পর দ্রুত গ্যাজেট আকারে প্রকাশ করা হবে এবং আগামী মাস থেকে এটি কার্যকর করার পরিকল্পনা রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই পদক্ষেপ কেবল সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নত করবে না, বরং দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। কারণ বেতন ও ভাতা বৃদ্ধির ফলে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, বাজারে ভোগ ব্যয় বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে। পাশাপাশি বেসরকারি খাতেও প্রতিযোগিতা তৈরি হবে, যা শ্রম বাজারে সামগ্রিক উন্নতি আনতে সহায়ক হবে। ইতিমধ্যেই বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে কর্মরত চাকরিজীবীদের মধ্যে এই ঘোষণা ঘিরে ব্যাপক আনন্দ উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। বিশেষত নিম্ন গ্রেডের কর্মচারীরা বলছেন, এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে সন্তানের শিক্ষা, চিকিৎসা ও নিত্য প্রয়োজনীয় খরচ নির্বাহ অনেক সহজ হবে। তো দর্শক, এছাড়াও Pay Commission জানিয়েছে, নবম পে স্কেলকে যুগোপযোগী করে তৈরি করা হয়েছে যাতে আগামী কয়েক বছর আর কোনো নতুন দাবি তোলার প্রয়োজন না হয়। তো দর্শক, গ্রেডের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন নির্ধারণ করা হয়েছে এবং ভাতা বৃদ্ধির মাধ্যমে বাস্তব জীবনের চাহিদাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। তাই বিশেষজ্ঞরা একে বাংলাদেশের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কার হিসেবে অবহিত করেছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এছাড়াও বিশেষজ্ঞদের কথা অনুযায়ী সবশেষে বলা যায়, নবম পে স্কেল কার্যকর হলে তা শুধু সরকারি চাকরিজীবীদের মুখে হাসি ফোটাবে না, বরং পুরো অর্থনীতিকে নতুন গতি দেবে। এখন সবার চোখ সরকারের চূড়ান্ত গেজেট প্রকাশ ও বাস্তবায়নের আনুষ্ঠানিক ঘোষণার দিকে। তো দর্শক, পরবর্তী আপডেট জানাবো, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।